আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান নদী দূষণ, বর্জ্য ব্যবস্থাপনা ও মানুষ হাতি সংঘাত মোকাবেলায় এশীয় উন্নয়ন ব্যাংকের সহযোগিতা চেয়েছেন। গতকাল বন অধিদপ্তরে ADB country director Ho Win জং এর সাথে সাক্ষাৎকালে তিনি এ সহযোগিতা চান। পরিবেশ উপদেষ্টা সহজ শর্তে ঋণ সহায়তা নিশ্চিত করার পাশাপাশি দেশের ৮টি বিভাগের ৮টি প্রধান নদীর পুনরুদ্ধার পরিকল্পনার কথা তুলে ধরেন। এডিবির কান্ট্রি ডিরেক্টর হো ইউন জং জানান, আগামী ৫ বছর বাংলাদেশকে প্রতি বছর $১ বিলিয়ন সহজ শর্তে ঋণ সহায়তা দেবে এডিবি। হো ইউন জং বলেন, এডিবি বাংলাদেশে প্রকল্প বাস্তবায়নে অনুদান সহ আর্থিক সহায়তা বাড়াবে। নদী পুনরুদ্ধার উদ্যোগগুলোকে জাতীয় অভিযোজন পরিকল্পনায় অন্তর্ভুক্ত করার পরামর্শ দেন। এছাড়া প্রকল্প বাস্তবায়নে স্থানীয় জনগণের অংশগ্রহণ এবং জনপরামর্শ বাড়ানোর প্রতিশ্রুতি দেন হো ইউন জং। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্ব এবং সামাজিক ব্যবসায় ধারণাটি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা রাখবে সমবায় অধিদপ্তর। গতকাল ঢাকায় সমবায় অধিদপ্তর পরিদর্শন এবং পায়রা সম্মেলন কক্ষে কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, বিশ্বব্যাপী গৃহীত 3-0 তত্ত্ব একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যার ভিত্তি হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। তিনি বলেন, সমবায় অধিদপ্তরের প্রাতিষ্ঠানিক কার্যক্রম এবং পারফরমেন্স নিম্নমুখী বলে মনে হচ্ছে, কিন্তু ঊর্ধ্বমুখী করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। সমবায় আইন সংশোধন এবং যুগোপযোগী করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা প্রদান করেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দ্রুত সময়ের মধ্যে শূন্য পদ পূরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার বিষয়ে গুরুত্বারোপ করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সমবায় অধিদপ্তরের সদস্যদের নেটওয়ার্ক কাজে লাগিয়ে পাইলটিং প্রকল্প গ্রহণ এবং দ্রুত বাস্তবায়ন করার নির্দেশনা দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এছাড়া দেশের আর্থসামাজিক উন্নয়ন এবং সুষম সম্পদ বন্টনের জন্য সমবায় অধিদপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থান বাংলাদেশে একটি অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি করেছে এবং এই অভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগ আমাদের নিঃস্বার্থ কাজ করার দায়িত্ব অর্পণ করেছে। গতকাল গুলশানে হোটেল আমারিতে কক্সবাজার জেলার অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি ইউজিপিপি বাস্তবায়ন বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা বলেন, অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ, যা শুধু আর্থিক সহায়তা প্রদান করে না, বরং গ্রামাঞ্চলের জনগণের জীবিকার সুযোগ বৃদ্ধি ও সামাজিক উন্নয়নেও বিশেষ ভূমিকা রাখে। তিনি বলেন, বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকরা কক্সবাজার জেলায় অনুপ্রবেশ করার পর স্থানীয় জনগণ সামাজিক ও আর্থিকভাবে ব্যাপক পরিসরে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় জনগণের দৈনন্দিন জীবনে এটি গভীর প্রভাব ফেলেছে, যা পুরো কক্সবাজার অঞ্চলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ফারুক ই আজম বলেন, এসব বিবেচনায় কক্সবাজার এলাকায় কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য দূরীকরণ ও জীবনমান উন্নয়নে এই কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সময়ক্ষেপণ না করে সাহসিকতার সাথে রাষ্ট্র ও জনকল্যাণে কাজ করে নিজেদের গৌরব ও আত্মমর্যাদাকে প্রতিষ্ঠিত করার আহ্বান জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজম। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো নড়াইল জেলাতেও পালিত হচ্ছে তারুণ্যের উৎসব। তারুণ্য উৎসবের অংশ হিসেবে গতকাল নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান নিয়মিত পড়াশোনা করার পাশাপাশি সুকুমার বৃত্তিমূলক বিভিন্ন কর্মকাণ্ডে শিক্ষার্থী অথবা সন্তানদেরকে আগ্রহী করে তুলতে সবার প্রতি আহ্বান জানান। নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার আলীর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।